আসসালামু আলাইকুম। আজকে আপনাদের মাঝে শশুর শাশুরি বশিকরন নকশা দিব। এই নকশাটা দিয়ে আপনারা শ্বশুর শাশুড়িকে বশীকরণ করতে পারেন। তো আপনাদেরকে বলে দেই, আমি আপনাদেরকে নকশাটি দিচ্ছি। আপনারা শ্বশুর শাশুড়িকে বশ করে শ্বশুর শাশুড়ির টাকা পয়সা হাতিয়ে নেবেন, সোনা গয়না হাতিয়ে নেবেন, সম্পত্তি হাতিয়ে নেবেন, এটা হবে না। তো অনেক ক্ষেত্রে দেখা যায় যে শ্বশুর শাশুড়ি একটু কুমন্ত্রণা দেয় তাদের মেয়েকে, যে জামাইকে এটা কর, জামাইকে ওটা কর, হ্যান কর ত্যান কর। তো অনেক সময় দেখা যায় যে আপনার উপর প্রচুর পরিমাণ ওষুধ ক্র্যাক ওষুধ করে, মানে বিভিন্ন পরিমাণে, মানে আপনার উপর ওষুধ করে, আপনাকে কবিরাজ, আপনার উপর কবিরাজি করে। তো সেক্ষেত্রে আপনি যখন দিশাকুল না পেয়ে তখন আপনারা এই কাজটা করতে পারেন। এই নকশাটি দিয়ে আপনার শ্বশুর শাশুড়িকে বশ করে রাখতে পারেন। তো ভিউয়ার্স, আমাবস্যা পূর্ণিমার দিন আপনারা এগুলো গুরুবিদ্যা, গুরুবিদ্যাতে কোনো কষ্ট করতে হয় না। শনিবার মঙ্গলবারের দিন আপনারা গমের আটা রুটি, গমের আটা, গম সবাই চিনেন কম বেশি, গমের আটা সবাই গ্রাম অঞ্চলে শহরে সবাই গম বলে। গমের যে আটা আছে ওই আটা দিয়ে আপনারা রুটি বানাবেন শনিবার মঙ্গলবার দিন দুপুর 12টার পর, অথবা রাতের বেলা আপনারা করতে পারেন, অথবা সন্ধ্যা টাইমে আপনারা করতে পারেন। বানানোর পর ভিডিও শেষে একটা নকশা দিব, ওই নকশাটি আপনারা ওই গমের আটার উপর, আটার রুটির উপর লাল কালি দিয়ে লিখবেন। লাল কালি দিয়ে লেখার পর ওখানে ওই মাঝখানে নাম আছে, ওই নাম লিখবেন। যদি শ্বশুরকে বশ করতে চান শ্বশুরের নাম, আর যদি শাশুড়িকে বশ করতে চান শাশুড়ির নাম। তারপর লেখার পর যে কোনো একটা মেয়ে কুকুরকে, যদি শাশুড়িকে বশ করতে চান যে কোনো একটা মেয়ে কুকুরকে ওই রুটিটা খাওয়াই দিবেন। আল্লাহর রহমতে আপনার শাশুড়ি বশ হয়ে যাবে। শাশুড়ি যত দূরে দূরে থাকুক এটা দেখার বিষয় নয়, ওই নকশার একটা গুণ ক্ষমতা আছে, যেহেতু এগুলো জিন্দা নকশা এরা জানে। আর যদি শ্বশুরকে বশ করতে চান তাহলে ওই নকশার ভিতরে শ্বশুরের নামটা লিখে দিবেন, লিখে পুরুষ কুকুরকে খাওয়াই দিবেন, আল্লাহর রহমতে শ্বশুর বশ হয়ে যাবে। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। ভিডিও শেষে নকশা দিয়ে দেবো। আসসালামু আলাইকুম।